শঙ্কর চক্রবর্তীর জীবনযুদ্ধ থামল হাসপাতালে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। লড়াই করেই কাটিয়েছেন শৈশব। ছোট বয়সেই বাবাকে হারিয়েছিলেন, মায়ের হাত ধরে সংসার টানতে হয়েছিল। দিনে স্কুল, রাতে কারখানায় কাজ, এভাবেই জীবনকে আঁকড়ে ধরেছিলেন অভিনেতা শঙ্কর চক্রবর্তী। দারিদ্র্যে পড়া জীবন, এমনকি বাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য ছিল না তাদের। অভিনয়ের মঞ্চে ওঠার আগে জীবনযুদ্ধে অনেক অপমান সহ্য করতে হয়েছে তাকে। ক্লাসে ঘুমিয়ে পড়লে চুরি করিস নাকি তুই, এই অপমানজনক প্রশ্ন শুনতে হয়েছিল। সেই কঠিন সময়েই পাশে দাঁড়িয়েছিলেন সোনালী চক্রবর্তী। প্রেম, পরিশ্রম আর সংগ্রাম মিলিয়ে এক নতুন জীবন গড়েছিলেন দুজনে। কিন্তু আজ আবারও শঙ্করবাবুর জীবনে নেমে এসেছে ঝড়। খবর এসেছে তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ভক্তরা শঙ্কিত, প্রার্থনা করছে দ্রুত সুস্থ হয়ে যেন আবারও তিনি ফিরতে পারেন রঙিন আলোয় ভরা মঞ্চে। তো বন্ধুরা, শঙ্কর হসপিটালে ভর্তি, তোমরা তার জন্য প্রার্থনা করো সে যাতে আবারও অভিনয়ে ফিরতে পারে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।